নমস্কার, সকাল সকাল এই মুহূর্তে আমরা রয়েছি মাথাভাঙ্গা এক নং ব্লক ময়নাতলী বুড়াবুড়ি বিবেকানন্দ ক্লাবে পরিচালনায় আজ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা এবং ম্যারাথন দৌড়ে মহিলা ও পুরুষ ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে হয়েছে তাদের সাথে কথা বলে নেব।
ম্যারাথন দৌড়টি হয়েছিল গোপালপুর দলনাথ হাই স্কুলের মাঠ থেকে ময়নাতলী বুড়াবুড়ি বিবেকানন্দ ক্লাবে এবং ফার্স্ট মহিলাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে হয়েছে তাদের সাথে আমরা কথা বলে নেব এই মুহূর্তে। বোন, তোমার নাম কি?
পূজা ভৌমিক।
আচ্ছা, তুমি কি ফার্স্ট হয়েছো ম্যারাথন দৌড়ে? তা তোমার বাড়ি কোথায়?
Joreshimuli high school এখানে।
তোমার নাম?
অবন্তিকা বর্মা।
ফার্স্ট হয়েছো না সেকেন্ড?
সেকেন্ড।
আচ্ছা, বাড়ি কোথায়?
গোপালপুর কালী।
কালীরহাট। তারপর কত মিনিটে পৌঁছেছো এইখানে?
নাটান।
তোমার নাম?
রিয়া বর্মন।
কি হয়েছো?
থার্ড।
বাড়ি কোথায়?
কাজীবাড়ি।
কাজী বাড়ি। কত সেকেন্ডে দৌড়েছো মিনিটে জানো?
না।
ঠিক আছে। তোমার নাম?
পূজা বর্মন।
তুমি কি কত নম্বর হয়েছো?
চার নম্বর।
বাড়ি?
কিষারহাট।
কেশারহাট। ধন্যবাদ।
এবং আমরা ছেলেদের কাছ থেকে জেনে নেব ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে কে হয়েছে।
দাদা, তোমার নাম কি?
আমার নাম গুরু সরকার।
আচ্ছা, ম্যারাথন দৌড়ে কত নাম্বার হয়েছো?
আজকে এখানে প্রথম হয়েছে।
প্রথম। তোমার বাড়ি?
বাড়ি ধূপগুড়ি কদমতলা।
আচ্ছা, কত মিনিটে পৌঁছেছো?
আসলে ঘড়ি তো লাগানো হয়নি, অনুমানিক ওই একুশ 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 মিনিট হবে।
আচ্ছা, তোমার আনুমানিক বয়স?
Thirty nine.
Thirty nine. ধন্যবাদ আপনাকে। দাদা, তোমার নাম?
আমার নাম সুশান্ত বর্মন।
আচ্ছা, কত মিনিটে এইখানে পৌঁছেছো?
এ ঘড়ি তো আমিও লাগাই নাই, এই বাইশ মিনিট হবে।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পানিগ্রাম ধামিডাঙ্গা।
আচ্ছা, ধন্যবাদ। তোমার নাম?
কৌশিক বর্মন।
বাড়ি?
বাড়ি বড় গোপালপুর।
বড় গোপালপুর। কত মিনিটে পৌঁছেছো এইখানে?
তেইশ সাড়ে তেইশ হবে, ঘড়িতে লাগাই না।
আর কত নম্বর হয়েছো?
থার্ড।
ধন্যবাদ। ক্লাবের কোন পদে আছেন?
আমি ক্লাবের সম্পাদকে আছি।
তোমাদের ক্লাবের নাম?
বুড়াবুড়ি বিবেকানন্দ ক্লাব ও পাঠাগার।
আচ্ছা, তোমাদের ক্লাবে কি অনুষ্ঠান আছে একটু বলবেন?
আজকে ক্লাব আজ থেকে শুরু হলো স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে দুদিন ব্যাপী প্রতিযোগিতামূলক ক্রীড়া ও বিচিত্রা অনুষ্ঠান।
কে কে আসতেছে অনুষ্ঠানে?
অনুষ্ঠানে আসতেছে পিঙ্কি বর্মন, আমাদের দীপক বর্মন, আরও অন্যান্য শিল্পী নিয়ে আসতেছে।
আচ্ছা, এছাড়াও অন্য প্রতিযোগিতামূলক অনুষ্ঠান?
আজকে সারাদিন ধরে চলছে ছোট ছোট ভাই বোনদের নিয়ে দৌড় থেকে, কুইজ কন্টেস্ট থেকে সারাদিনের প্রোগ্রাম রয়েছে। আগামীকালকে রয়েছে আর্ট প্রতিযোগিতা শুরু করে হাওয়াইয়া প্রতিযোগিতা, লোকনৃত্য প্রতিযোগিতা এবং আরও অন্যান্য প্রতিযোগিতা রয়েছে, বিতর্ক সভা রয়েছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম হরিপ্রসাদ অধিকারী।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।